সুন্দরবন ঘুরতে এসে বাঘের দেখা পাওয়া মানে সাক্ষাৎ কোনো প্রাচীন রাজ্য পরিদর্শন করতে গিয়ে সরাসরি রাজার দেখা পাওয়া। সুন্দরবনে প্রতি বছর অনেক পর্যটকরা ঘুরতে আসেন। নিবিড় ঘন ম্যানগ্রোভের জঙ্গল পরিদর্শনের সাথে সাথে পরিষ্কার দূষণমুক্ত বাতাসে একটু শ্বাস নিতে আসা, আর তার সাথে সাথে ভালো মন্দ সব খাবার, সুন্দরবন জঙ্গলের নানান প্রজাতির পাখি, বাঁদর, হরিণ, বুনো শূকর, বন মোরগ বা মুরগি, গোসাপ ইত্যাদি। আর সব কিছুর শেষে থাকে রাজার সাথে দেখা হওয়া, সে তো ভাগ্যের ব্যাপার। এমন অনেক পর্যটকরাই আছেন যারা বহুবার সুন্দরবন ভ্রমণ করতে এসেও দেখা পাননি দক্ষিণ রায়ের। কিন্তু আবার এমন এমন কেউ আছেন যারা এক নয় দুই নয় একসাথে তিন তিনটে বাঘের দর্শন পেয়েছেন। এমনই একটি ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। সুন্দরবন ভ্রমণে বাঘ দেখার প্রবল সম্ভাবনা থাকে মূলত নদীর ভাটার সময়। এই সময় নদীর জল অনেক কমে যায় এবং নদীর সামনের পাড় বরাবর অনেকটা চড়া অংশ বেরিয়ে যায়, যেখানে বাঘ, হরিণ ও বনশূকর ঘোরাঘুরি করে আর তা সরাসরি পর্যটকদের চোখে পড়ে। সুন্দরবনের ম্যানগ্রোভ এতটাই ঘন যে দু থেকে পাঁচ হাত গাছের ভেতরেও ঠিকমতো দেখা যায় না। আর বাঘের আঁতুড়ঘর হলো হেঁতাল গাছের বন, সেখানে তো এক হাত ভেতরে দেখাও অনেক কষ্টকর হয়ে যায়। নদীতে ভাটার সময় মূলত এমন ছোট ছোট খালগুলি যা একটির সাথে আরেকটি স্থলভাগকে আলাদা করেছে, সেখানে আর জল থাকে না। আর বাঘ বা অন্য অন্য পশুরা বিচরণের সময় এক স্থান থেকে অন্য স্থানে বা একটি স্থলভাগ থেকে অন্য স্থলভাগে যাওয়ার সময় পরিষ্কারভাবে ভ্রমণকারীদের চোখে পড়ে এবং তা ক্যামেরাবন্দি করেন সবাই। সুন্দরবন ম্যানগ্রোভের গভীর ভাগ ঘন, থমথমে এবং প্রত্যেকটি মুহূর্ত রোমাঞ্চকর মনে হয়। আর সাথে থাকে ঠান্ডা মুক্ত শুনশুন শব্দের বাতাস এবং নানান পাখির কূজন। তাই সুন্দরবন ভ্রমণ যাত্রা সবসময় পর্যটকদের কাছে একটা নতুন অ্যাডভেঞ্চার এনে দেয়। এদিন দোবাঁকি যাওয়ার পথে পীরখালি খালের কাছে দেখা মেলে দক্ষিণ রায়ের। একটি নয়, দুটি নয়, পরপর তিন তিনটি দক্ষিণ রায়ের একসাথে দেখা মেলে এদিন। জঙ্গলে মূলত বাঘের দেখা মেলে সকাল কিংবা বিকালে। স্বাভাবিকভাবেই দুপুরে তাদের তেমন চলাচল থাকে না, আর চলাচল থাকলেও গভীর জঙ্গল ছেড়ে নদীর ধারে ও জঙ্গলের বাইরের অংশে তারা আসে না।
যাই হোক, এই দিন কিন্তু পর্যটকরা একসাথে পরপর তিন তিনটি বাঘের দেখা পেয়েছেন। তারা সকলেই খুব খুশি। আর কেনই বা খুশি হবে না বলুন তো? এমনভাবে ঘুরতে এসে সরাসরি সামনে তিন তিনটি বাঘের দেখা মিললে কে না খুশি হয় বলুন? আসলে অনেকেই মনে করেন সুন্দরবন ভ্রমণ শুধু ওই ঘুরতে আসা আর হরিণ শুকর দেখা আর ভালো মন্দ খাওয়া। আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। একবার ভেবে দেখুন, দশ হাজার বর্গ কিলোমিটারের এই সুন্দরবন ম্যানগ্রোভের আয়তন, সেখানে মোট বাঘের পরিমাণ আনুমানিক একশো দুটি, আর আমরা তেরোশো বর্গ কিলোমিটার নদীর কিছুটা অভ্যন্তর পরিদর্শন করার পরে সবসময় কি করে আশা করা যায় যে আমরা বাঘের দেখা পাবো? আর এটা কখনো সবসময় সম্ভবও হয়ে ওঠে না। তার চলাচলের পথে সঠিক সময় যে বা যারা উপস্থিত হতে পারে তারাই দর্শন করতে পারে তাকে। আসলে তার চলাফেরার পথে অথবা তার খাদ্য সংগ্রহের পথে সঠিক সময়ের সাথে যদি ভ্রমণকারীর সময়ের মিল হয় তবে খুব সহজেই তার দেখা পাওয়া যায়। আসলে তার চলাচলের পথে অথবা তার খাদ্য সংগ্রহের পথে যদি সঠিক সময়ে ভ্রমণকারীর সময়ের সঠিক মিল হয় তবেই খুব সহজে তার দেখা পাওয়া যায়, আর তা না হলে তাকে দেখা প্রায় অসম্ভব। যাই হোক, আজ তবে এই পর্যন্তই। দেখা হবে সুন্দরবন সেবিকা ট্রাভেলসের পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। এমন কোনো ভিডিও বা ভালো তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।